আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো চন্দনপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় হাওড়া বর্ধমান কর্ড লাইনের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে চন্দনপুর স্টেশনের দূরত্ব 38 কিলোমিটার। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে। চন্দনপুর স্টেশনের কোড হল CDAE। এই স্টেশনটি চালু হয় 1917 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1964 সালে। বর্ধমান স্টেশনের দিকে যেতে চন্দনপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো পোড়াবাজার, আর হাওড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মধুসূদনপুর। কারা কারা প্রথমবার এই চন্দনপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই চোখে পড়ছিল, আর সেটা আপনারা দেখতেও পাচ্ছেন। স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল দারুণ সুন্দর, বেশ মন মুগ্ধ করা পরিবেশ। হাওড়া বর্ধমান কর্ড 95 কিলোমিটার রেলপথটি 1917 সালে নির্মিত হয়েছিল। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।